তো আজকে ভিডিও দেখাবো বাউন্ডারি ওয়ালের একটু এস্টিমেট। দেখুন একটু আপনারা এটা এস্টিমেট করতে পারলে আপনারা আশা করি অন্যান্য এস্টিমেটগুলো হচ্ছে সেম নিয়মে বাউন্ডারি ওয়াল যত প্রকারই হোক এটা করতে পারবেন। আচ্ছা, দেখা যাক, এখানে একটা ড্রয়িং দেওয়া আছে, একটা কোশ্চেনটা আমি নিই আগে। এটা হচ্ছে কোশ্চেনটা যে দুইশো মিটার লম্বা সীমানা দেওয়ালের হচ্ছে এস্টিমেট আর কি। এটা হচ্ছে সেকশন এবং এটা ওয়ালটাতে লম্বা হচ্ছে দুইশো মিটার লম্বা আর কি টোটাল। আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি এখানে সেকশন দেখানো হয়েছে, এই ওয়ালটা লম্বা এদিকে দুইশো মিটার। আচ্ছা, এটা যদি সাপোজ এটা ওয়ালটা এদিক এদিক হচ্ছে দুইশো মিটার আর কি লম্বা। হুম তো এখানে সেকশন দেখা হয়েছে, এটা জিএল এবং এটা হচ্ছে পিএল, এবং এখানে ফুটিংটা যেখানে দেখানো হয়েছে এটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার, এটা চওড়া চল্লিশ, এটা পঞ্চাশ, এটা ষাট। নিচে যদি আসি, নিচে হচ্ছে সলিং, তারপর সিসি করা হয়েছে, তারপর হচ্ছে ফাউন্ডেশন আস্তে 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 এই পর্যন্ত আসছে। এখান থেকে পিএল দেওয়া আছে দুইশো সেন্টিমিটার, এখান থেকে দেওয়া আছে পঁয়তাল্লিশ সেন্টিমিটার, এখানে বিশ সেন্টিমিটার, এখান থেকে বিশ সেন্টিমিটার এটা দেওয়া আছে। আচ্ছা, আমাদের প্রথম চারটা আইটেম আছে, চারটা আইটেম একটা করে দেখি। এখন মাটি কাটার কাজ, মাটি কাটার কাজ আমরা জানি হচ্ছে দৈর্ঘ্য প্রচুর এবং উচ্চতা। দৈর্ঘ্য করতে হবে দুশো মিটার লম্বা, দুটো দুইশো মিটার, প্রস্থ হচ্ছে পয়েন্ট সেভেন জিরো হচ্ছে এই এইটা আর কি, প্রস্থ সত্তর সেন্টিমিটার, এটা মিটার আনা হয়েছে পয়েন্ট সেভেন মিটার আনলে হলো পয়েন্ট সেভেন, এবং হাইট হচ্ছে পয়েন্ট ফাইভ এইট মানে পাঁচশো আশি আর কি, পাঁচশো আশি হচ্ছে সেন্টিমিটার। এটা হাইটটা বলতে মাটি কাটা যেটা আর কি এইখান থেকে আর কি এই পর্যন্ত বিশ চল্লিশ পঞ্চাশ আটান্ন, এই যে আটান্ন সেন্টিমিটার আর কি, জিএল থেকে হচ্ছে এই পর্যন্ত মাটি কাটা যেটা এ পয়েন্ট ফাইভ এইট যেটা, এটা হচ্ছে একটু zero point five eight metre, হ্যাঁ এখান থেকে একটু আর কি এই বিশ বিশ চল্লিশ পঞ্চাশ আটান্ন, এখানে সলিংয়ে মাটি কাটতে, সিসি মাটি কাটতে হবে, আর এখানে নিচে ফুটিং এটা। তাহলে এটা তিনটা আমরা গুণ দিলে আমার পাবো হচ্ছে একাশি পয়েন্ট টু মিটার কিউব। মাটি কাটা শেষ। দুই নম্বর বিফলা সোলিং, বিফলা সোলিং কি আমরা জানি দুইশো মিটার দৈর্ঘ্য প্রস্থ, এটা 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 হচ্ছে মিটার করে, সেটা এখানে দুইশো যেটা আছে দুইশো মিটার ইন্টু হচ্ছে বিফলা সোলিং কত, এর প্রস্থ হচ্ছে সত্তর সেন্টিমিটার, মানে সত্তর সেন্টিমিটার মানে মিটার আনলে পয়েন্ট সেভেন, তাহলে হচ্ছে একশো চল্লিশ মিটার স্কোয়ার, এটা হচ্ছে এটা হচ্ছে এরিয়া। এরপর হচ্ছে সিসি সিমেন্ট কংক্রিট যেটা আর কি, সিসি আমরা জানি তিনটা একক থাকে, দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা। দৈর্ঘ্য আমরা জানি হচ্ছে দুইশো মিটার আছে, প্রস্থ আছে পয়েন্ট সেভেন এটা, এবং উচ্চতা, উচ্চতা সিসি করবো করতে আট সেন্টিমিটার, এটা পয়েন্ট জিরো এইট মিটার, এটা হচ্ছে সিসি। হ্যাঁ, এবার আবার ইটের গাঁথুনি আমরা কী বলবো, ইটের গাঁথুনি চারটা ধাপে আর কি, এক দুই তিন চারটা ধাপে, চারটা ধাপে হচ্ছে এখানে ইটের গাঁথুনি আমরা জানি দুইশো মিটার যেটা আর কি আছে আছেই, এটা হচ্ছে প্রস্থ এখানে পাঁচটা ধরে এটা, এটা হচ্ছে পয়েন্ট চওড়া হচ্ছে পয়েন্ট সিক্স, হ্যাঁ তিনটা যেহেতু ধাপে করতে হবে, দুশো মিটার এটা কমন সবার ক্ষেত্রে দুইশো দুশো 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 আর কি। তো সে দৈর্ঘ্য একই থাকবে, শুধু প্রস্থ এবং উচ্চতা। প্রস্থ কত ষাট সেন্টিমিটার মানে পয়েন্ট সিক্স ইন্টু এখানে বিশ সেন্টিমিটার পয়েন্ট টু। এরপরে দ্বিতীয় ধাপে হচ্ছে point five into point two, তৃতীয় ধাপে point four point four five point four point four five, তৃতীয় ধাপে point three point two point three two. এভাবে টোটাল হচ্ছে দুইশো মিটার কিউব, এটা গাঁথনির পরিমাণ। এভাবে করতে হবে আর কি, দেখে নেন।